বাচ্চারা যখন বাসায় কোনো মিষ্টি জাতীয় খাবার খেতে চায় তখন আমি এই খাবারটি তৈরি করে দিই এবং বাচ্চারা খুব মজা করে এই খাবারটি খেয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে একটি জর্দা রেসিপি তৈরি করে দেখাবো। প্রথমে গরম পানি নিয়ে নিচ্ছি, তাতে লবণ এবং পরিমাণ মতো তেল ঢেলে দিচ্ছি। পানি ফুটে আসার পর তাতে ফুড কালার ঢেলে দিচ্ছি এবং একটু পরে চালগুলো ঢেলে দিচ্ছি। একটু নাড়িয়ে নিচ্ছি। এইট্টি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর তা ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর আমি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি এবং তাতে ঘি, এলাচি, দারচিনি, কাজু বাদাম, কাঠবাদাম, বিভিন্ন বাদাম মিশিয়ে তাতে নাড়িয়ে নিচ্ছি এবং পরিমাণ মতো চিনি ঢেলে দিচ্ছি। তাতে পোলার চালগুলো আবার ঢেলে দিচ্ছি। খানিকটা নাড়ানোর পর মোরব্বা ঢেলে দিচ্ছি। মোরব্বাগুলো ঢালার পর তাতে একটু ঘিও ঢেলে দিচ্ছি। এবং কিছুক্ষণ নাড়ানোর পর তাতে সুইট বলগুলো ঢেলে দিচ্ছি বা মিষ্টিগুলো ঢেলে দিচ্ছি। মিষ্টিগুলো ঢালার পর আরও কিছুক্ষণ নাড়িয়ে নিব। এবার দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার দেখুন পরিবেশন করে হয়ে তৈরি হয়ে গেল জর্দা। পরিবেশন করার পর দেখুন জর্দায় খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।